ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বুঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বুঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
আম্মা আপনি শান্ত হন। শফিকের আপনি আমার কাছে পাঠিয়েছেন, ঠিকই পাঠিয়েছেন। শফিক যদি আমার কথা শুনতো আজকে এই ঘটনা ঘটে না। যাইয়া উঠলো বরুলি আজাদ চেয়ারম্যানের কাছে, আজকে এই অবস্থা। আম্মা
আগে পরে কি হয়েছে বাবা সেটা তুমি ভুলা যাও, তুমি আমার শফিকরে খুঁজে না দাও।
আম্মা আপনি তো আমার কথা বিশ্বাস করবেন না। শফিক যেদিন থেকে হারাইছে আমার সব কাম কাজ বন্ধ হয়ে গেছে গিয়া। আমি খালি শফিকেরই খুঁজতেছি, শফিকেরই খুঁজতেছি। আম্মা ওরে আমি ভাইয়ের মতো দেখি, আমার কলজাটা পাইটা যায়। আম্মা আপনি কান্দেন না, আপনার শরীরটা নষ্ট হয়ে যাবে, তাহলে আপনারা দেখবো কে? তোমার থেকে অনেক কিছু বুঝতে হবে, তুমি অনেক কিছু ধৈর্য সহ্য ধরে থাকতে হবে। আমি তো ভুলটা করে ফেলছি, বিয়েটা করছি আমি, কিছু তো করার নাই। এখন দুজনে মিলে একটু মিলেমিশে থাকো।
জীবনে আমি ওর সাথে মিলামিশে থাকতে পারব না, দরকার হলে আমি বিষ খেয়ে মরে যাবো।
মরস না কেন? তোর মরতে না করছে কে?
আমি মরলে তুই খুশি হস না? আমি মরলে সব তোর দোষ হইব। আমি মরে যাওয়ার আগে লিখে যাবো আমার মৃত্যুর জন্য তুই দায়ী, তারপর তুই ঠেলা বুঝবি। ও খুব খুশি হলি না? তোর সুখের জন্য আমি মরে যাবো? জীবনেও না, কথার কথা কইছি।
এই তোমরা একটু শান্ত হও না, আমি নিয়ে আসলাম দুজনের কেমনে মিলেমিশে থাকা যায়। তোমরা যে অবস্থা লাগিয়ে দিছ মনে আমি নিজেই ফাঁসি খেয়ে মরে যাই।
পারুলের জামাই ফেরত আইছে ভালো কথা, তাই বলে তোমাকে কি কোনো মান সম্মান নাই? তোমার মিয়া ভাই বাবারে বাবা নির্লজ্জ মানুষ, 10 গ্রামের চেয়ারম্যানের ডাইকা এত বড় যদি একটা সালিশ করে, হ্যাঁ তখন মান সম্মান কনে যাইব? এই বেটার কোনো ধরনের কোনো সম্মান বলে কোনো কিছুই নাই। এত নির্লজ্জ মানুষ আমার দুই চোখকে আমি জীবনেও দেখিনি।
তুমি এটা কি কইতাছ? তোমার কি মাথা মধ্যে ঠিক আছে? তুমি এই বাড়ির বউ ভুলে যাইতাছো গা। তোমার কথাবার্তা তো জুত করে কওয়া উচিত। তোমার যা মন চাইতাছে তাই কইতাছো। তুমি মিয়া ভাইরে নির্লজ্জ কইতাছো কোন সাহসে? হ্যাঁ, মিয়া ভাই দুই বিয়ে করছে, এটা অপরাধ? আজকালকার মানুষ চার বিয়ে করলে তো মানুষ কথা কয় না। চালাবার পাইলে বিয়ে করবো চারটা, সমস্যা কি?
বাবা রে বাবা, হ্যাঁ তোমার মিয়া ভাই রে নির্লজ্জ কইছি দেখে একবার গায়ের মধ্যে ফুসকা পড়ে গেছে গা, আগুনের ছ্যাক নাকছে না? হ্যাঁ আবার কও যে দুই বিয়া করছে, এত সমস্যা কি? চালিবার পারলে চারটা বিয়া করব, তোমারও মনে হয় চারটা বিয়া করার শখ যাচ্ছে না? শুনো, আমারে কিন্তু বিউটি ভাবি পাও নাই, কল্লাটা কল্লার জায়গায় থাকবো না, একবারে এক কুবে মাটিতে ফালাই দিমু কইলাম।
আরে এত ক্যাট ক্যাট করো কি লেগে? আমি কি নিজে কইছি আমি নিজে চারটা বিয়ে করবো? আমি কথার কথা কইছি, যেটা মাইনষে করে এটা আমি কথার কথা কইছি। আর তুমি সবসময় এরকম ক্যাট ক্যাট করো কি? বাড়িতে আর লোকজন নাই? হ্যাঁ, মানুষ যাতায়াত করে না দিক দিয়ে, এরা শুনলে কি মনে করবো? খারাপ কি আমার কবো না তোমারে কবো?
বাড়ির আবার নুকজন, হ্যাঁ গো বাড়ির নুকজনের যে সার কাজ শুরু হয়েছে, হিন্না দেখে মানুষে কিছু কয় না, আর আমি একটু কথা কইলে হেডে মানুষে কি কইবো, মানুষে কি কইবো, হ্যাঁ গো মান সম্মান যাইবো গা। যে না রঙের মানুষ থাকে বাইতে, সারাদিনই সার্কাস চলতে থাকে, সার্কাসের দেহনের ঠেলায় অস্থির হয়ে গেলাম গা।
কি রে, তোরা কি লইয়া ঝগড়া করতেছস?
আবার আইছে,
আম্মা, আমরা তো ঝগড়া করতেছি না, আমরা একটু সুখ দুঃখের আলাপ করতেছিলাম। ও একটু জোরে জোরে কথা কয় তো, এলে তোমার কাছে মনে হয়েছে আমরা ঝগড়া করতেছি।
আমি কথা কইলে তো ঝগড়া মনে হয়, আর বাইতে যা চলতাছে হিংনা তো একটা শান্তি সভা।
কি কব, শান্তি কই? বিউটি আসার আগে থেকে তাও একটু শান্তি আছিল, এখন তো প্রত্যেক দিনই ঝগড়া লাগে।
আম্মা হুনুইন, খালি পারুলের পক্ষটাই না কথা কইন না, বিউটি বাবির কি দোষ? বিউটি বাবি বিউটি বাবির জায়গায় ঠিকই আছে, হ্যাঁ অনেক ধৈর্য ধরছে, আর কত ধৈর্য ধরবো? হ্যাঁ জায়গায় যদি খালি আমি হইতাম না, ওখানে কল্লা ডাকাইটা ফালাই দিতাম। আপনি কি চান যে বিউটি বাবি এ বাড়ির থেকে চলে যাক গে?
দেখো দেখি, আমি তা চামু কেন? আমি তো পারুলরে বাইর করতে পারলে বাঁচি।
আম্মা, তুমি ভাত খাইছ?
না বাজান, এখনো খাই নাই।
এই তুমি যাও তো, ভাত বারো তো যাও।
যাইতাছি, ভাত গরম গরম থাকতে থাকতে পড়ো, আবার দুইজনে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে ভাত ঠান্ডা করে দিও।
এত কথা কয়, এত কথা কইতে পারে। আম্মা তুমি কিছু মনে করো না তো, চলো ভিতরে চলো।
সারাদিন এই খাতাটা লয়ে পইরা থাক, দুনিয়ার সব হিসাব নিকাশ করস, তোর কাছে কয় টাকা আছে ওটার হিসাব দে।
এই বেটা, এই টাকার মালিক কে আমি? টাকার মালিক তো বসে। এনতে যদি চুল পরিমাণ টাকা হের ফের হয় আমার চাকরি থাকবো, আমার না পাকলা উড়ে এলে বাইরে।
অভিনয় একটা, অ্যাক্টিং শালা একটা। ওর যে জিঙ্গা আছে না, জিঙ্গার ভিতরে একটা পকেট।
আরে তুই যে সব সময় ফাপড় ফুপড় দেয়, তা ফাপড় খেতে আমাকে ভাল লাগে, বেশি করে দিবি।
দেখছস কি কয়? দেখ মজা লইস না কিন্তু।
গুরু, আমার গুরু।
কি বেটা কিছু কস না, মজা লইতেছে আমার লগে। কয় টাকা আজকে আইছে হিসাব দে।
হিসাব দে। আসসালামু আলাইকুম।
বস আপনি আবার ফিরে এলেন?
আমি চিন্তা করতেছি আজ থেকে এখানে থাকবো,
কেন বস, এই জায়গায় থাকবেন কেন?
তোরা আমার থাকার ব্যবস্থা কর।
বুঝছি বস, আমগুলো মজা করতে আছে। বস আপনি যে দুষ্টামি করতেছেন বুঝতে পারছি, আপনি এখানে থাকবেন এটা কোনো কথা?
আসলে তোরা বুঝোস না, যারা দুই বউ আছে এদের সামনে যদি কথাটা বলতাম তাহলে তারা বুঝতো। দুই বউয়ের যে জ্বালা, আমার মনে হয় আর জীবনে বাসার ভিতরে আর থাকতে পারবো না, আমার থেকে এখানেই থাকতে হইব। এখন তোরাই আমার সবকিছু।
বস বিয়া তো করছেন আপনি, আমরা তো করাইনি ঠিক না? বোর ক্যার ক্যার ফের ফের মের মের তো আপনি মানতেই, খাইতে বলে ক্যার ক্যার করবো, উইতে গেলে ক্যার ক্যার করবো, ঘুমাইতে গেলে ক্যার ক্যার করবো, এগুলি মানাই তো চলতে হবে না রে। কি রে তোরা কিছু
আপনার তো বস চান কপাল, মানছ তো একটা পাই না, আপনি তো দুই দুইটা লয়ে ঘুরতাছেন।
আরে পাগল, আমি কি জানি আমার এই অবস্থা হবে?
বস, দুই ভাবির লগে যদি নিয়মিত এইভাবে ঝগড়া হইতে থাকে তাহলে আপনি এক কাজ করেন, আগে দুইজনের বিদায় দিয়ে দেন, আমরা আবার নতুন দুইজন বিয়া করাই দিই।
একদম ঠিক কথা বলছিস, কোনো সমস্যা নাই বস। দরকার পড়ে তৃতীয় ভাবির এইখানে নিয়ে এই অফিসে থাকবেন, এই অফিসে ভাবির লগে ইয়া করবেন, কোনো সমস্যা নাই, আমরা তো আছি।
তো করে যা বলছি তা কর, আমি বউয়ের জ্বালায় বাড়িতে থাকতে পারতেছি না, হ্যাঁ থাকার ব্যবস্থা কর।
বস এনে কেমনে ঘুমাইবেন ভাবি গো ছাড়া? এনে তো কোরবালির সময়।
এই তোরা কি আমার সাথে মস্করা করস?
আরে বস, সত্যি করে কইতাছি, এই জায়গায় থাকতে পারবেন না তো, কারণ এই জায়গার যে অবস্থা, টিকটিকি ইন্দুর বান্দর কত কিছু আছে, নাক মুখ দিয়ে ঢুকবো আধা ঘন্টার বেশি এই জায়গায় টিকতেই পারবেন না।
মস্করা করতেছিস আমার সাথে?
তোর তো দরকার না তো কথা কওয়া, সুন্দর করে রুম ঝাড়ু দে, ভালো করে স্প্রে মার, দরকার পড়ে তোর যে বডি পারফিউম আছে, আমার পারফিউম আছে, সবগুলি মার। বস আপনি বাইরে চলেন, ধুলাবালু উড়বে, এর মধ্যে থাকবেন, ওরা ঠিক করতেছে রুম, বুঝাইতেছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি।
সুন্দর করে কর।
বন্ধুরে কই পাবো
সখী গো সখী আমার বলো না, ওরে বন্ধু বিনে পাগল মন আর তো, ওরে বন্ধু বিনে একে যায়
যে কেউ না ভাই, আমি বিদেশ ফেরত একজন মানুষ।
বিদেশ ভাই, বিদেশ ভাই, আমার একটা সাবান দেবেন? সাবান 5টা একটা সাবান বড় দেখিয়া।
ভাই কি সব কথা বলতে আছেন, মুই সাবান পাবো কোথায়? নিজেই সাবান সাবান হয়ে যাইতেছি মনের কষ্টে, আবার বলতে আছেন সাবান সাবান পাবো কোথায় বলেন তো দেখি আপনি।
আপনি বিদেশ থেকে আইছেন না, একটা 5টা সাবান আমার লাগবো ভাই।
ভাই বিদেশে আসলাম ঠিকই, দেশে এসে দেখি কি নাই নাই, আমার স্ত্রী আর এক বেটার হাত ধরিয়ে চলে গেছে।
আপনার বউ গেছে গা? ভাই এই দুঃখ তো ভাই আমারও আছে ভাই, আমি বিদেশে ছিলাম ভাই, আপনার লাগে আমার মিলছে, আপনি আমার বন্ধু বড় ভাই, বুঝছেন? এই যে বিদেশি মানুষ, আমিও বিদেশি মানুষ ছিলাম। আমার বউটারে আমি ভালোবাসতাম, যখন যেটা কইতো সেটাই করতাম। খালি কইতো কি বাসনালা সাবান আনবা আমার লইগা, হেভি গেরাম। আমি গোসল কইরা তারপরে গেরানালা সাবান দিয়ে গোসল করলাম, সবাই দেখবো আমি বাসনালা সাবান আনছি বড় বড়। বউরা আর নাই পাই না।
আপনি তো আনছেন সাবান, মুই তো পাঠাইছি লিরা, ইটালিয়ান লিরা, লক্ষ লক্ষ। আই দেখি লিরাও নাই বউও নাই। দুলাল আছে না যে দুলাল, দুলালের হাত ধরিয়া চলে গেছে। টাকা পয়সা গয়না গাড়ি যেখানে যা আসলে বাবাক লইয়া দুলালের হাত ধরিয়া পাখি ফুরুত করিয়া উঠিয়ে গেছে।
ভাই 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 ভাই, খারান খারান খারান।
এই যে দুলাল বিয়া করছে যেটা, এটা কি আপনার বউ?
আমার বউ।
ও তাই তো কই, এত হাসাহাসি জসিম সাবানা মার্কা, এত ডলাডলি কিসেরা? আরেকজনের বউ বাগায় বিয়া করছিস বেটা।
ভাই এই মনের দুঃখ আপনাকে কি বলবো, মনে করছিলাম কেউ কিন্তু বলতেও পারি না, মানে কেউ কিন্তু বলতেও পারি না, মনের দুঃখে বনে মনে দৌড়াইতে আছি ভাই। কোনো এক বিহিত ব্যবস্থা কি করিয়ে দেওয়া যায় দাদু? কেউ কে ধরলে কি তাহাটা ফেরত?
অবশ্যই অবশ্যই আপনি পাইবেন। আপনি কার দ্বারা আইছেন? আমার লগে দেখা হইছে না আপনার? শোনেন, এই গ্রামে একটা চেয়ারম্যান আছে, ভালো মানুষ, হ্যাঁ আমারে খুব আদর করে। আমি হ্যারে যে লইয়া যাবো আপনার কাছে, মানে হ্যার কাছে আপনার লইয়া যাবো, নিয়ে আপনি সব কথা কইবেন, হ্যাঁ টাকা কিন্তু উদ্ধার করে দিব। দুলালও ভালো লোক না, হ্যাঁ কয়েকটা বিয়ে করছে। আমার তো মনে হইতেছে সব বিদেশি বউ করে ফটাই ফটাই হেই বিয়ে করে, খারাপ লোক। ঠিক আছে, আর কি করবেন, আন শুয়ে পড়ি ভাই।
কে ভাই শুইয়া পড়তে হইবে কেন?
আপনি দুঃখ পাইছেন না, তা আমি দুঃখ পাইছি না, তো দুঃখ পরে আমি গান গাইতেছি না, আপনিও গান গাইবেন?
তা হইয়া হইয়া কে ভাই, খাড়াই খাড়াইয়াও তো গান গাউন যায়।
ও না হইতে পারে, তাহলে আপনি খাড়াই খাড়াই গান, তাহলে খাড়াই খাড়াই গাইলাম। গান তাহলে শুরু করেন।
মুই তো গান পারি না দাদু।
এ ভাই কষ্ট পাইছেন, আপনি গান পারেন না, আচ্ছা অসুবিধা নাই, আমি গান গাবো, আপনি কোরাস শিল্পী হিসেবে আমার লগে লগে ধরবেন, পারবেন না? ঠিক আছে।
বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে বন্ধুরে
বন্ধুরে
কই পাবো সখী গো,
কই পাবো
সখী গো
সখী।
আরে ভাই হয় না তো। বন্ধুরে কই পাবো সখী গো,
বন্ধুরে কই, বন্ধুরে কই
পাবো পাবো সখী গো, ও সখী গো
পাবো সখী
গো।
গো।
হ্যাঁ, তারপরে বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার বলো না।
ভাই অত জোরে চিকুরদের মোর কলজে ফাটিয়ে যাইবে, কইলাম না যে মুই পারি না।
আচ্ছা
এই আটতে আটতে
ঠিক আছে, অসুবিধা নেই। আপনারও ভাই কষ্ট আছে, আমারও ভাই কষ্ট আছে, দুইজন যদি বিদেশ ফেরত চলেন আপনার একটা বিহিত আমি করে ছাড়বো, এমন একটা বিচার করব আপনি দেখবেন কি করে। আহেন, গানটা কিন্তু গায়েন। হ্যাঁ বন্ধুরে কই পাবো সখী গো।
হ্যাঁ বলেন।
কেন, তোমার কি হিংসা হয়? আমি মেম্বারির লগে থাকি, ভালো ভালো জামা কাপড় পরি, দামি ফোন চালাই, এতে কি তোমার হিংসা হয়?
ধুর, এইসব কি কও, আমার হিংসা হইব কি জন্য? হ্যাঁ, তোমার দেখে কি আমার হিংসা হয়? আমি কোনো সময় কইছি আমার কোনো হিংসা নাই?
আচ্ছা, একটা কথা শুনছিলাম, জুয়েল নাকি তোমারে বিয়ে করতে চায়, কথাটা কি ঠিক নাকি?
কি দেখো, আমি বাতাসে দেখতে শুনতে কিন্তু একবারে কম না, বুঝো না? জুয়েলকে আরো কত পোলা আমারে বিয়ে করবার চায়। আরে জুয়েলের আমার পছন্দ হয়, মানে আমার জুয়েলের পছন্দ না, জুয়েল আমারে পছন্দ করে, করবারই পারে। তাই কি হয়েছে? তাই কি জুয়েলের আমার পছন্দ করে নাকবো? ওর লগে আমার ওই ওরকম একটা কাল্য পোলার লগে আমার বিয়া বহন নাকবো? কও।
আরে বাতাসি, তুমি এটা কি কও? জুয়েল তো পোলা ভালো, দেখতে কালো হইলে কি হইবো, আফ্রিকানদের মতো কিন্তু সুন্দর আছে। তুমি এক কাম করো, ওরে বিয়ে করে লাও, বিয়ে করলে অনেক সুখ হইবা।
হনো গোলাপি, আমি কিসের সুখী হমু না নাও হেটা আমার ব্যাপার, আমার ব্যাপার নিয়ে না তোমার অত চিন্তা করার কাম নাই, তুমি তোমার চিন্তা করো।
বাদল ভাই, দুলাল যে আপনার কাছ থেকে টাকা নিছে, এটার কি কোনো প্রমাণ আছে?
প্রমাণ থাকবে কেমনে? দুলাল তো টাহা নে নাই। আপনাকে কি বলতে আছি, টাহা নেছে তো পারুল। পারুলকে ওই যে লিরিয়া, ইটালিয়ান মুদ্রাকে তো বলে লিরিয়া। সেই যে কত লক্ষ লিরা পাঠাইছি, আর সেই কত লক্ষ লিরায় যে কত লক্ষ টাকা বাংলা টাকা হয়, হ্যাঁ মুই হিসাব কি তো কিছু বলতে পারবো না চেয়ারম্যান সাহেব। সেই পিন্ডে বলতে আসলাম, এই যে পারুল টাহা নিয়া দেশে কে কে দুলাল রেখে দিছে, দুলাল সেইটা হজম করছে। সেই পিন্ডে বলতেছিলাম আপনি দয়া পরবশ হইয়া মোর টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করেন।
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।